আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে আরেকটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সেনাবাহিনী এমওডিসি সৈনিকে আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন। Border Guard Public School and College Sylhet নিয়োগ বিজ্ঞপ্তি। অত্র প্রতিষ্ঠানের নিম্নোক্ত পদসমূহে শিক্ষক নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এক নম্বর পদটি হলো সহকারী শিক্ষক ইংরেজি একজন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর। 2 নম্বর সহকারী শিক্ষক জীববিজ্ঞান, এটার ক্ষেত্রেও স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। 3 নম্বর সহকারী শিক্ষক ব্যবসায়িক শিক্ষা একজন, এটার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে 4 বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এবং বেতন যারা মূলত বিএড সম্পন্ন তাদের ক্ষেত্রে দশম গ্রেডে এবং যারা বিএড সম্পন্ন করেননি অর্থাৎ যারা বিএড ব্যতীত তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং পাশাপাশি প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং আপনাদের চাকরিটা মূলত 2 বছর অস্থায়ী থাকবে, এরপরে মূলত চাকরি স্থায়ীকরণ করা হবে। তো এখন আমরা অন্যান্য শর্তাবলী একটু দেখে নিব। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং জীবন বৃত্তান্ত অবশ্যই মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। পাশাপাশি অভিজ্ঞতার সনদ, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, এগুলো মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করে Border Guard Public School and College সিলেটের অনুকূলে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি 1000 টাকা আপনাদের পে অর্ডার করতে হবে। পে অর্ডার করে আবেদনপত্র আগামী 15 ডিসেম্বর 2024 তারিখ সকাল 9টা থেকে 2টা এই সময়ের মধ্যে অফিস চলাকালীন সময় সরাসরি অথবা পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে। অর্থাৎ আপনারা চাইলে সরাসরি গিয়ে অফিসে আবেদনপত্র জমা দিয়ে আসতে পারেন অথবা পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারেন। পরবর্তীতে আপনাদের পরীক্ষা যখন হবে সেটা মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ পরীক্ষার সময়সূচি, তারিখ, কেন্দ্র সব কিছু মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যেহেতু শিক্ষক নেওয়া হবে এজন্য সংক্ষেপে ধারণা দিয়েছি। তারপর প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।